এখন আর যায় না।
প্রিয় দর্শক, এখন যে এই যে ভিডিওতে যে দেখতে পাচ্ছেন যে ফল, এটা ফলটা আপনারা কি বলেন জানি না, আমরা এটা আমাদের বাসায় চিচিতপা বলে, ঠিক আছে।
প্রিয় দর্শক,
আর এটা কি আপনাদের বাসায় কি বলে? এটা
এটা হলো ফুটকা।
ফটকা গাছ। হ্যাঁ, ফটকা গাছ। এই ফটকা গাছের এই যে এগুলা কিন্তু ওই যে বিশাল অনেকগুলো আছে আমাদের এই যে বাগানে, দেখছেন তো। আমি মাঝে মাঝে আমাদের এখানে আসি খাওয়ার জন্য। তো এটা দেখি এটা কীরকম ফল হয়েছে, যে এই যেগুলো পাকিয়ে গেছে, দেখ, ঠিক আছে। এগুলা কিন্তু খুবই খুবই সুস্বাদু এবং এটা হচ্ছে মানে খুবই খাই, একটু টক টক লাগে, খুব মজা, টমেটোর মতো।
আরে মেয়ে অনেক হ্যাঁ, টমেটোর মতো, it's like tomato.
হ্যাঁ, ঠিক আছে। এই যে আবার আছে, এই যে অনেকগুলো আছে।
আমি কি খাইতেছি?
ওই যে আমাদের আরেকটা ভাই এই যে কি খাইতেছে দেখছেন, কালো কালো, মনে যেন কালো জাম, কালো টমেটো।
কালো কালো টমেটো,
হ্যাঁ, আর এই যে আমি এই যে
সেই স্বাদ, সেই মজা,
এটা মানে এখানে অনেকগুলো গাছ, অনেকগুলো গাছ, এখানে আরো গাছ ছিল, এগুলো শুকাই গেছে।
সেই স্বাদ, সেই মজা।
এই যে ঠিক আছে, এটা এইভাবে খাইতে হয়। <laughs> টক। <laughs>
আহা হা হা হা।
অনেকগুলা। আপনি খান নাকি এগুলা?
আরে
অনেকগুলো পড়ে রয়েছে, যেগুলো পড়ে রয়েছে এগুলো খাওয়া যায়, ঠিক আছে।
আবার গাছ হইব, আবার গাছ।
হ্যাঁ, যেগুলো পড়ে রয়েছে এগুলো কিন্তু পরিষ্কার আছে, কোনো সমস্যা নাই, দেখছেন।
ওরে আল্লাহ রে, সুন্দর সুন্দর তো। এ রে, জঙ্গলের ভিতরে দিয়ে ও বাপরে দাদা, হাই রে হাই,
কিতা কিতা,
এই রে, এই রে, দেখেন এই যে, ওরে আল্লাহ, সুন্দর,
এই যে এগুলাও খায়। এগুলা কি ফল আমি জানি না, এই যে ছোট ছোট দেখা যাচ্ছে না, এগুলাও খায়।
সেই স্বাদ, সেই মজা।
এগুলো আমি খাই না, কিন্তু আমি যেগুলো খাই সেগুলো হচ্ছে এই যে এগুলা।
আচ্ছা ওগুলো আমি খাই, আমি খাই, আমি খাই।
ধরু খান আপনি, সরেন আপনি।
এই দেখেন, সরেন সরেন,
এগুলো পয়রা রয়েছে অনেকগুলা,
সেই স্বাদ। আরে
এইগুলা <laughs> টক টক লাগে। জানি না কি কি উপকার হবে, আপনারা বলে দিবেন এটা খাইলে কি উপকার হয়। হ্যাঁ, এটা হচ্ছে পটকা, পটকা পাইকে গেছে, অনেকগুলো পড়ে রয়েছে আমাদের এই যে এখানে, অভাব নাই, হাজার হাজার গাছ। ঠিক আছে, এটা খাইলে কি উপকার হয় একটু জানাবেন আপনারা, কে কে জানেন এই গাছের উপকারিতা বিষয়ে, হ্যাঁ জানাবেন, তাহলে কমেন্টস করবেন, জানাবেন।
কমেন্টস করবেন।
আর একটা ফল খাই আমি টাটা দিব। হ্যাঁ, এই যে একটা ফল খাইতেছি, টাটা বাই বাই।
Tata, bye bye.
কমেন্টসে জানাবেন কি উপকার আছে এই ফলটা। ওকে।